1 কেজি 120 গ্রাম।
আম্মু একটু তোমার সাওয়ার মতো দেখছি।
আমি তো এটা করছি হাতে ব্যথা। যাই হোক, তাও সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই আর কি ব্লগটা শুরু করে দিলাম। আর আমার চা খাওয়া দেখতে অনেকের অনেক পছন্দ। তো আসলে কি মর্নিং মানেই তো চা, চা দিয়েই শুরু করি সব সময়, এই জন্য চাটাই সবার আগে দেখাই। যারা চা লাভার তারা তো খুবই পছন্দ করেন, যা একদমই চা যারা পছন্দ করেন না তাদের নিশ্চয়ই ভালো লাগে না। তারপর আমার ব্লগগুলো মনের আদর দিয়ে দেখে নেবেন। তো যেটা হয়েছে, আমি চা বানিয়েছি আর আসেফের বাবা ঘুম থেকে উঠে নাকি বলে যে তোমাকে ডাকি নাই, আর আফিফকে নাস্তা দিবে। তো আমাদের ঘরে ব্রেড ছিল না, আসেফের আব্বু কয়েকটা রুটি বানিয়েছে। সে আসলে নান রুটি বানাতে চেয়েছিল, কিন্তু সে ইনগ্রেডিয়েন্টস ভুল দিয়েছে, যার কারণে নান রুটি হয়ে গিয়েছে পাতলা রুটি। যাই হোক, একটু ফাঁপানো হয়েছে হালকা হালকা, কিন্তু ওভাবে হয় নাই। আর দুধ দিয়ে করেছে সে, খারাপ করেনি। আমি জিজ্ঞাসা করেছি যখন, সে বলে না, বলে খেয়ে দেখো কেমন হয়েছে। তো খেয়ে যারা সবসময় রান্না করে তারা বোঝে মুখে দিলেই টেস্টে যে কি কি এখানে দেয়া হয়েছে। তো আমি তাকে বললাম তুমি এখানে গুঁড়া দুধ দিয়েছো। পরে বলে হ্যাঁ, তুমি বুঝলা কীভাবে? আমি বলছি যারা সবসময় রান্না করে তারা খাবার মুখে দিলেই বুঝতে পারে যে ওখানে কি কি ইউজ করা হয়েছে। তো যাই হোক, ভালোই বানিয়েছে। জীবনে মনে হয় এই প্রথম, এই হোল লাইফে এই প্রথম সে রুটি বানিয়েছে। আমি জানি না তার রুটিগুলো এত সুন্দর গোল হয়েছে কেমনে, সেটাও জানি না। আমি জিজ্ঞাসা করেছি, বলে কি সিক্রেট, বলা যাবে না। তো যাই হোক, থাকুক তার সিক্রেট। এই সিক্রেটে তো আমার একটু সুবিধা হলো, আমি একটু খেতে পারলাম। কারণ ঘুম থেকে উঠেই দেখা যায় চা, বিস্কুট বা রুটি কিছু একটা আমার দরকার হয়। একদম খালি চা মাঝে মাঝে খাই, বেশিরভাগ সময় একটু কিছু একটা দিয়ে খাই, ওইটা খেতেই ভালো লাগে। যাই হোক, আসেফ আব্বু মেইন ঘটনা ছিল যে ব্রেড পায়নি, দোকানে গিয়েছিল, দোকানে ব্রেড ছিল না। তো এই আর কি। তো এখন এই যে চা খাচ্ছি, আর এখন বাজে হচ্ছে কম না কিন্তু 11:30। এখন কথা হলো, আপু আপনি 11:30টায় ঘুম থেকে উঠেছেন? আমি 11টার সময় ঘুম থেকে উঠেছি, বিছানায় শোয়া ছিলাম, প্রচুর মাথা ব্যথা ছিল, যার জন্য বিছানার থেকে উঠিনি। আসেফ আব্বু কয়েকবার ডেকেছে যে উঠো, যেহেতু শুয়ে আছো উঠো, একটু নাস্তা করো, তারপরে প্যারাসিটামল খাও, তাহলে দেখবা মাথা ব্যথা কমে গেছে। তা আমি বলি উঠি উঠি, একটু মোবাইল চাপছিলাম, কমেন্ট দেখছিলাম, কিছু অ্যান্সার করছিলাম, করতে করতে 11:30টায় উঠলাম। তো 11টায় উঠি না আমি, আসলে তো সকালে দুইবারই উঠি, ফজরের টাইমে তো একবার উঠি, আবার আফিফ যখন যায় তখন একবার উঠি। আমি কোনোদিনও এক নাগাড়ে 6 ঘন্টাও ঘুমাই না, সবসময় একটা ভাঙা ভাঙা ঘুম থাকে। যাই হোক, এভাবে করেই আমার ঘুমগুলো পার করি আমি। তারপরও আমি চেষ্টা করি 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর, কারণ ভাঙা ভাঙা ঘুম হলেও মোটামুটি ক্লিয়ার একটা ঘুম না হলে মানুষের অনেক সমস্যা হয়। একটা মানুষের দৈনন্দিন জীবনে 8 ঘন্টা ঘুমাতে হয়, তাহলে তার সব কিছুই ভালো থাকে, মেন্টালভাবেও সে সুস্থ থাকে। তো যাই হোক, আমাদের এখানে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে মেঘ হলো, আবার একটু বৃষ্টি, এভাবে হয় মাঝে মাঝেই দেখা যায়, কখনো মেঘ কখনো রোদ্দুর। তবে ওখান থেকে আবার রোদ্দুর পড়ছিল, এই যে দেখা যাচ্ছে কিন্তু, তাই না? এদিক থেকে একটু রৌদ্র রৌদ্র ভাব, আর ওদিক থেকে আবার একটু বৃষ্টি বৃষ্টি, কারণ ওই উপরের ওই জায়গাটুকুই শুধু মেঘ করেছে। আজকে ভাবছি যে ফালাককে একটু দেখতে যাব, অনেকদিন যাবৎ যাওয়া হয় না, ভাবি যে আজকে একটু যাই। তো এই জন্য বিকেলবেলায় মানে আমি ভিডিওটা রেডি করে ছেড়ে দিয়েছি, প্রাইভেট করে রেখেছি, মানে পাবলিক করিনি এখনও। তো যেটা করেছি, এদিকে আমি একটু ডিম ফেটে নিয়েছি। চিন্তা করলাম যে যাব, একটু সময় থাকবো, আবার আসার সময় একটু বাজার নিয়ে আসবো, যার কারণে আমি আসেফ আর আফিফ ওদের দুজনের জন্য একটু কিছু বানাবো। তো স্যান্ডউইচ চিন্তা করলাম, যেহেতু মেয়োনিজ ফ্রিজে আছে, ডিম দিয়ে একটু স্যান্ডউইচ করে যাই। আমার ডিম প্রচুর ডিম মানে ইউজ করা হয়, যেহেতু সবসময় চিকেন দিয়ে সব কিছু করা হয় না, দেখা যায় ফ্রোজেন থাকে, আবার নামাবো আবার ইয়া করবো, ঝামেলা মনে করি। তখন দেখা যায়, কারণ ওরা ওদের যা দিই ওরা খায়, ওদের একটা মানে ওই যে বলেছি না, সবসময় আমি কিন্তু বলি রুটির আইটেম, পরোটার আইটেম, এ ধরনের আইটেম দিলে ওরা পছন্দ করে খায়, যার জন্য সমস্যা হয় না। আর আমাকে একজন ভিউয়ার্সই বলেছে যে আপু আসেফকে ম্যায়োনেজ বা মানে সোজা কথা এই রিচ ফুডগুলা বা ইয়া ফুডগুলা দিও না। তা আমি আসলে কি, বাচ্চারা কিন্তু এগুলোই পছন্দ করে। ছেলে বড় হয়েছে, তারপর আমার কাছে সে বাচ্চা, যাই হোক পছন্দ করে। আর মেইন কথা হচ্ছে এটা দিয়ে সবসময় দেই না, এটাও না যে সবসময় দেই, এক এক সময় এক এক ধরনের খাবার তৈরি করি। আসলে এছাড়া তুমি দেখো চিন্তা করে কোনো খাবার পাবা না খুঁজে। হ্যাঁ, এগুলো ছাড়া, বিস্কুট ছাড়া আমি যেটাই খাবা তুমি ওটাই কিন্তু তোমার রিচ ফুড হয়ে যাবে। তুমি বার্গার খাবা, হটডগ খাবা, তো নাগেটস খাবা, ফ্রোজেন যত খাবারই খাবা সব কিছুই কিন্তু রিচ ফুড হয়ে যাবে। এছাড়া তো দেখি না, পিঠা তৈরি করবা তাও তেল দিয়ে, তো এরকম কিছু নাই যেটা মানে দিবা তুমি। হ্যাঁ, কেক দেওয়া যায়, ইয়া দেওয়া যায়, এগুলো তো বাচ্চারা সবসময় খেতে চায় না। যাই হোক, সব কিছুই গ্লুটিনে ভরা। আসলে গ্লুটিন ছাড়া কোনো খাবারই অ্যাকচুয়ালি হয় না। তাহলে হ্যাঁ ডায়েটিং, তো তা বাচ্চারা তো, ছেলেরা তো ডায়েটিং করতে চাইবে না এই বয়সে, তাই না? যাই হোক, স্যান্ডউইচ দিলাম, বললাম খাও, কারণ ও দুপুরে ভাত খায় নাই। তো স্যান্ডউইচটা দিয়ে বললাম তুমি আপাতত এটা খাও, আরও স্যান্ডউইচ বানিয়ে রেখেছি ফ্রিজে, সন্ধ্যায় তোমরা খেয়ে নিও। এরপরে আমি বাসার থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখান থেকে একটু ওদের বাসার জন্য বিস্কুট টিস্কুট নিচ্ছি এখান থেকে নিয়ে, তারপরে চলে যাব ফালাকদের বাসায়। তো ওই যে দুপুরের আগে একটু বৃষ্টি হয়েছিল, এখনও রাস্তা দু এক জায়গায় একটু ভেজা ভেজা আছে। যাই হোক, দেখি যে ফালাক কি করে, চলেন।
আচ্ছা আম্মু, একটু তোমার সাওয়ার মতো দেখছে।
আমি বলছি দেখো
আমি না এটা করছি, হাতে ব্যথা করছি।
আমরা তো জানি না, তাহলে তুমি আরে ধরেই দরজা করতাম না।
হ্যাঁ, ওই যে কইছে না, আমি তো শুনছি, এই জন্য আমি মনে করছি তোমরা বুঝছো, এই জন্য তো আমি কই তোরা দরজা খুলবি না।
না ও তার মানে আমি কইছি ওরা দুইও বইনে দাবার মারছে, ওরা দুইও বইনে দাবার মারছে। তা বুবু রইছে শহরে, হে কুমা শুনতেছে হে গেঞ্জি কিনবে না কি কিনবে।
আমি তো মোবাইল খোঁজ দিয়েছি সারা বাড়ি, তোমার ফোন অনলাইনেও ফোন দিয়েছি দুইবার, দেখছো?
আমি কই বুবু দেখতে পারি।
হ্যাঁ, অনলাইন
তার মানে গাই হে বাইরে আছে, তুমি হ্যাঁ অনলাইনে ফোন দিলে কি অনলাইনে হে কল দিছি পারতো ফোনে দাও, আমি কিন্তু একটা মিস কল দেবো বুড়ে, আমি তো মোবাইল খুঁজে পাইতেছি না।
পাওয়া যাবে। নিবা এটা নিবা তুমি, এটা তোমার জন্য।
বেবি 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 সান বাচ্চা সান বাচ্চা কত কত আমার সোনা।
ওই যে দেখো, সেদিন নাচছে না, নাচের ভিডিওটা দিছি তো।
ফালাক বুড়ি এক গাদা পানি বিছানায় ঢেলে দিয়েছে, জামা টামা ভিজে গিয়েছে, পরে আবার চেঞ্জ করে দিয়েছে। এখন সে হাঁটে শুধু আর সে নাচে। তো একটু যদি গান ছেড়ে দেয় তাহলে সে নাচা হয় তার। এই যে নাচছে সে গানের তালে তালে। এখন এমন একটা পর্যায়ে যে গান দিতে পারি না, দিলে কপিরাইট চলে আসে, যার জন্য গানটা আর দিতে পারলাম না, তবুও একটু লাস্টের দিকে দেব। তো সে হাঁটে আর নাচে। আর পাশের বাসার ফাতিমা, ও তো সবসময় এখানেই আসে, ওদের বাসা পাশাপাশি, বেশি একটা দূরে না। তো দেখা যায় কি ফাতিমা তো এখন ওই যে ফালাক, মানে ফালাকের, সেও ফালাকের পাগল, ফালাকের সে ই হয়, মাম্মি হয়। ফালাককে সে শিখিয়েছে যে আমাকে মাম্মি ডাকবা। তো ফাতিমার বয়স সম্ভবত 5 বছর, ফালাক তাকে মাম্মি ডাকে। আর এই তানসি তামান্নাই ছোটো সময় ফালাক ফাতিমাকে পালতো। পালতো বলতে সারাদিন দেখা যেত ওদের বাসায় নিয়ে আসতো, ওরাই রাখতো। আর আমি তখন পিকচার দেখতাম রিয়াদে বসে, যে ছোট একটা বেবিকে নিয়ে ওরা ছবি তুলছে। আমি একদিন জিজ্ঞাসা করেছি, বলে যে বুবু আমাদের পাশের বাসা, কিন্তু আমরা ওকে অনেক আদর করি। তো এখনও কিন্তু তানসিক প্রচুর আদর করে। যাই হোক, আমরা ফেরি ফালাক বেবির নাচুকুচু দেখি। আমরা দেখো কিভাবে ফালাক নাচে, যখনই বলা হয় তখনই সে একটা ডান্স দেয়। এখনই দেখবা একটা ডান্স দেবে। আর সে সমস্ত ঘরে টুকটুক টুকটুক করে হাঁটে।
নাচো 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 নাচো।
একটা শিশু যখন একদম শিশু থাকে তখন কিন্তু সে সব থেকে পিওর থাকে, তার ভিতরে কোনো কিচ্ছু থাকে না, তার সাথে থাকে শুধু ফেরেশতা। আর এই বাচ্চাটা বা এই মানুষটাই যখন আবার এক সময় বড় হবে, তার নানান রূপ হবে। কখনো দেখা যায় কারো রূপ ভালো হয়, কারো রূপ খারাপ হয়। শয়তান যার উপরে ভর করে সে তো খারাপ হয়ে যায়, যে আল্লাহ নূর যার উপরে থাকে বা মা বাবার শিক্ষা থেকে অনেক সময় দেখা যায় বাচ্চারা বড় হয়ে ভালো জিনিসটা শিখে, খারাপ জিনিসটা শিখে না। সেই জন্য সবার বাচ্চাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমাদের ফালাকপুরীর জন্য অনেক দোয়া করবেন, আমাদের মোহিতের জন্য অনেক দোয়া করবে সবাই, এবং আমার বাচ্চাদের জন্য অনেক দোয়া করবে। আল্লাহ জানি প্রতিটা বাচ্চারে এত মানে মানুষের দোয়া থাকে, আর বাচ্চাগুলো যদি মা বাবার কাছ থেকে এত ভালো জিনিস শিখে, আল্লাহ তাদের এত রহমত করে যে প্রতিটা বাচ্চা যেন ভালো জিনিস শিখে। আমাদের পৃথিবীতে যদি সবাই ভালো জিনিসটা শিখতো তাহলে শয়তান আমাদের কারো উপরে ভর করতে পারতো না। কিন্তু শয়তান তো ওয়াদা নিয়ে এসেছে যে আমি বান্দাদের চেষ্টা করব সবসময় খারাপ দিকে চালাতে। তো আল্লাহ বলেছে যারা আমার প্রিয় বান্দা তারা খারাপ দিকে যেও আবার ফিরে আসবে, তোমার কথা তারা শুনবে না। তো এটাই আসলে আমরা প্রতিটা মুহূর্তে আমাদের তওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত প্রতিটা মুহূর্তে। তাহলে আল্লাহ আমাদের শুধু ক্ষমা করতেই থাকবেন। আল্লাহ বলেছে তুমি 100 বার অন্যায় করো আর একবার আমার কাছে ক্ষমা চাও, আমি সাথে সাথে ক্ষমা করে দেব। তো আল্লাহ হচ্ছে ক্ষমাশীল, সুবহানাল্লাহ। তো আমাদের ফালাক বড়ি দেখেন কুটুর কুটুর, সে এখন আমার সাথে যাবে, সে মানে খুব টাটা টাটা করছে কতক্ষণ পাপা তাতা তাতা তাতা, আর উম্মা দেয় সবাইকে, চুমা দেয়। তো ইদানিং সে আমাকে এই চিনছে কম একটু, কারণ আমি একটু দেরিতে দেরিতে যাই ওদের বাসায়, ভুলে যায় আমাকে। তো দেখা যায় ইদানিং আমাকে একটু কম চিনছে। তো এখন রোজ তো আমার পক্ষে আসা সম্ভব না, তো মাঝে মাঝে আসি, ফালাককে দেখে যাই। আর ফালাকদের কিন্তু ঢাকা যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারে না যে কোনো কারণবশত, তো পরে যাবে। তো যখন যাবে ইনশাল্লাহ সেটা তো আমি সবার সাথে শেয়ার করব, সবাই দেখতে থাকবে। তো আমি রাজাকে আল্লাহর ভিখারি করতে কিন্তু সময় লাগে না, সেই জিনিসটা এই আমরা কিন্তু এইবার দেখতে পেরেছি যে দেখেন একটা মানুষের কত পাওয়ার, আর পাওয়ার কিন্তু নিতে আল্লাহর সময় লাগে না। দেখেন আমাদের মিনিস্টারদের কত পাওয়ার ছিল, প্রাইম মিনিস্টারের কত পাওয়ার ছিল, সেকেন্ডের ভিতরে পাওয়ার সব শেষ হয়ে গেল। তো আল্লাহ যখন কাকে কোথায় নিয়ে যাবে সেটা কিন্তু মানুষ জানে না, মানুষ শুধু লাফালাফি করে, কিন্তু জানেন একটা সময় মানুষ কিন্তু আর টিকতে পারে না। তো আমরা কিন্তু আল্লাহর বান্দা, আল্লাহ তো আমাদের ভালোবাসেন, কিন্তু আমাদের অন্যায় করলে আবার আমাদের খুব সাজা দেন, কখনো পৃথিবীতে কখনো আখিরাতে। তো যাই হোক, আমি একটু বাজারে নেমেছিলাম, কারণ হচ্ছে আমার একদমই কোনো সবজি আর ইয়া ছিল না, একটু চিংড়ি মাছ ছিল না। তো আমি পাশ থেকেই এসে পাশ থেকেই নিয়ে গেলাম, ভিতরে বাজারের একদম ভিতরে যাইনি, আমি বাজারের পাশ থেকেই নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ভিতরে আমার মানুষজন ছিল বেশি। এক পাশে সবজি, ওই জাস্ট একটু পাশে নেমে আমি বললাম ওইটা ওইটা দিয়ে দেন, তো ওইভাবে দিল। কচু চেয়েছিলাম, কচু পাইনি, শুধু ওখান থেকে একটু লেবু নিয়েছি আর একটু পেয়ারা নিয়েছি। আর বাজার থেকে এক পাশেই মাছ বিক্রি করতেছিল পাশের লাইনে, তো সেখানে যেয়ে আমি এরকমের চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো ছোট চিংড়িটা ছিল 800 টাকা কেজি, আর এইটা ছিল 1000 টাকা। তো আমি চিন্তা করলাম বড়টাই তাহলে নিয়ে যাই। আর ডিম ছিল প্রচুর, আর ছোটোবেলা আমি খুব ডিম চিংড়ি খেতাম, আর ওই ডিমগুলো তুলে তুলে খেতাম, থাকতো যখন ভাজা ভাজা করতো তখন ভুনা ভুনা করতো তখন থাকতো। দেখেন এত চিংড়ির ভিতরে একটা দিয়েছে কিন্তু ওই সমুদ্রের চিংড়ি। তো এরকমেরই আসল মানুষ যে কত দুই নাম্বারই করে, কিন্তু আল্লাহকে তারা ভুলে যায় তখন, যে আল্লাহ যে তাদের জন্য শাস্তি নির্ধারিত করে রেখেছে মানুষ সেটা ভুলে যায়, তখনই কিন্তু মানুষ খারাপ কাজগুলো করে। এজন্য আমরা তো মাপ চাইবো আল্লাহর কাছে এবং আমরা মাফ করে দেব সবাইকে, কারণ মাফ না করলে কিন্তু কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। আমরা যদি আমাদের সাথেও যদি কোনো অন্যায় হয়ে থাকে আর আমরা যদি সেই অন্যায় পুষে রাখি, মাফ না করি, সে লোকও জান্নাতে যেতে পারবে না। আর জাহান্নাম খুবই ভয়ঙ্কর। জাহান্নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই কিছুটা দেখেছেন, তো জাহান্নামের বর্ণনা মানে খুবই ভয়ঙ্কর। তো সেই জাহান্নামে যাতে আমাদের না যাওয়া লাগে সেজন্য আমাদের অন্তরটা সবার আগে পবিত্র হইতে হইবে, আমাদের ইমানটা মজবুত থাকতে হবে এবং আমাদের মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহার যারা না করবে তারা জান্নাতে কিন্তু যেতে পারবে না, খারাপ ব্যবহারকারী কিন্তু জাহান্নামে যাবে। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যখনই আপনারা ভিডিও দেখতে আসেন, অনেকে অনেক ব্যাড কমেন্ট করেন, খোঁচা দিয়ে কথা বলেন নানান ধরনের, কিন্তু আপনি ব্যক্তি মানুষটাকে চিনেন না, তাকে নিয়ে কথা বলেন, কিন্তু সেটা ঠিক না, গুনাহ। কারো পেছনে কথা বলা সেটাও গুনাহ। তো সেই জন্য এই কাজগুলো না করলেই ভালো। ভিডিও যদি দেখতে আসেন, ভিডিও দেখবেন, ভিডিও দেখে চলে যাবেন, ভালো না লাগলে চলে যাবেন, লাগলে সাথে থাকবেন। কিন্তু কোনো এমন কমেন্ট করবেন না যে কমেন্টটা হয়তো খুবই ভয়ঙ্কর কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। সেজন্য যার মুখের ভাষা মিষ্টি তার কথাগুলো আসলে শুনতে ভালো লাগে, যার মুখের ভাষা তিতা তার মিষ্টি কথা অনেক সময় শুনতে ভালো লাগে না। সেজন্য সবার আগে মুখের ভাষাটা ভালো করতে হবে। তো দেখেন আমি বলতে বলতে চিংড়ি মাছ ফ্রিজে তুলে রেখেছি, কিছুটা চিংড়ি আমি নিয়েছি, আজকে একটু ভুনা করব, ভাজা ভুনা, আর একটু চিকেন নিয়েছি আফিফ আর ইয়ার জন্য, কি জানি আসিফের জন্য। আর সেখানে একটু হাড় হাড্ডি যেগুলো ছিল দিয়ে দিয়েছে, ওগুলো আমি সবসময় ভিডিওতে দেখাই না পাটা দিলে, কারণ অনেকে বলে আমাকে, আপু দেখতে এত খারাপ লাগে, তুমি এগুলো যখন রান্না করবা দেখাবা না। এখন হয়েছে কি, হোল চিকেন মানে তো হোল চিকেন, এখন অনেকে শখ করে খায়, অনেকের কাছে বাজে লাগে দেখতে, যেমন আমার ছেলেদের কাছেও আসলে বাজে লাগে, ওরা মাঝে মাঝে বলে মা এগুলো কেন খাও, এগুলো ফেলে দিবা। তো এখন আমরা তো ফেলি না, কারণ ছোট সময় খেয়েছি, অভ্যাস আছে। আর ছোট সময় যদি আমরা তো ব্রয়লার মুরগি টুরগি খেতাম না, দেশি মুরগি খেতাম। আমরা তো ব্রয়লার মুরগি খাওয়া শিখেছি বড় হওয়ার পর, দেখেছি যে ব্রয়লার মুরগির ফার্ম, ছোট সময় তো দেখিনি এগুলা। আমাদের যুগের ছোট সময় ব্রয়লার মুরগি ছিল না, মনে করো 2000-এর পর থেকেই কিন্তু ব্রয়লার মুরগি আসছে, এর আগে কিন্তু ব্রয়লার মুরগি ছিল না, আমরা সবসময় দেশি মুরগি খেতাম। তো যাই হোক, এখন কথা হচ্ছে এখানে চিংড়ি মাছগুলোর কিন্তু মাথার থেকে ময়লা বের করেছি, পিঠের থেকে ময়লা বের করেছি, কারণ এভাবে দিলে আবার অনেকটা কমেন্ট চলে আসে, যার জন্য আগে ভাগেই বলে দিই বাবা আমার ভয় লাগে, আমার কমেন্ট কেউ যদি ইয়া করে তো আমি দুঃখ পাই খুব বেশি, কেন জানি না, আমি খুব সেন্সিটিভ আসলে কিছু কিছু ব্যাপারে। তো সেদিনকে আমিও ভিডিও করেছিলাম, আসলে মাথায় ওড়নাটা দিয়েছি, একটু ওই ঝুলটগুলো ছিল সামনে পড়েছে, আসলে আছে না মানুষের অনেক সময় অনেক শখ জাগে। তো আমাকে বলেছে আপনি বুড়া বয়সে এসব কি দিয়েছেন। আসলে মন তো আমার বুড়া হয় নাই, আর আমার মনে হয় না এত বয়স হয়েছে যেভাবে আপনারা বুড়া বুড়া বলেন মাঝে মাঝে দুই একজন, কিন্তু <clears throat> আমি জানি না। যাই হোক, অনেকের কাছে হয়তো লাগে, কিন্তু আমার কাছে লাগে না, আমার কাছে আমাকে অনেক ছোট লাগে। আর আমার এখনও মনটা সেই যে টিনেজার যে মনটা ছিল এখনও সেটা ওইরকমেরই আছে, শুধু হয়তো বাকি সব চেঞ্জ হয়েছে। তো যাই হোক, কি আর করার, <laughs> যে যেভাবে বলে শান্তি পান।
অসুবিধা নেই কোনো। এই যে চিকেনটা মোটামুটি হয়েছে, আর একটু হবে, পেঁপে দিয়েছি চিকেনের ভিতরে। আর এটা করলাম ভাজা ভাজা। এর মধ্যে আশফাক কল দিয়েছে, মা আমি রাস্তা কিন্তু কাছাকাছি চলে এসেছি। তো আমি বলি ঠিক আছে অসুবিধা নেই আসো। তো আমি এখনও ভাত বসাইনি, এখন ভাতটা বসাবো, যেহেতু আশফাকও আসছে, অসুবিধা নেই। আশফাক এখন চিংড়ি মাছ খায়, যেটুক চিংড়ি করেছি আমরা চারজনে খেতে পারবো। আর আফিফ খাবে না, আফিফ চিংড়ির ঘ্রাণটাও নিতে পারে না। আর চিকেন এতেই হয়ে যাবে আমাদের রাতের খাবার, কালকে দুপুরেরটা দুপুরে দেখা যাবে। তো চিংড়ি দিয়ে খেতে নিয়েছি, কারণ হচ্ছে আশফাক আর আসেফ দুজনে খেয়েছে, আমি নিলাম। আর আসেফের আব্বুর জন্য একটু রেখেছি চিংড়ি, কিন্তু কথা হচ্ছে আসেফের আব্বু খাবার খেয়েই এসেছে, আর রাতের খাবার বাইরে খেয়েছে তার এক ফ্রেন্ডের সাথে, সেজন্য সে বলল যে আমি খাবো না, তোমরা খেয়ে ফেলো। তাই আর কি আমরা খাচ্ছি মজা করে। চিংড়ি মাছটা যা মজা হয়েছে, আসলে দেশি চিংড়ি খাওয়ার মজাই আলাদা। আমি জানি না আজকের ভিডিওটা কার কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে। আর দেখো আমি চিংড়ির পেটের ডিম কিভাবে বের করি, ছোটবেলার মতো ঠিক। তো আমি আসলে মানুষটা বড় হয়েছে, কিন্তু আমার সব কিছুই সেই ছোট ছোট অ্যাক্টিভিটিসগুলো এখনও আছে, যেগুলো আমি নিজেও এনজয় করি অনেক। তো এভাবেই আমি থাকতে চাই আসলে, সত্যি কথা যেটা। আর আমার কাছে এভাবেই আমাকে ভালো লাগে। তো দেখো কত মজা করে আমি খাচ্ছি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলের সাথেই থাকো। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও যারা এখনও করোনি। আর ভিডিও যখনই দেখবা প্রথমে একটা লাইক দিয়ে দেবা, এই লাইকটা আমার জন্য খুবই দরকার। মা আসসালামা।